আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণ লেভেলে কিভাবে পটলের ভর্তা তৈরি করে খায়। আমি ছয়টা পটল নিয়েছি, পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে হলুদ মরিচ এবং একটু লবণ ছিটিয়ে সেটাকে মাখাবো এবং মেখে আমি সেটাকে তেলে হালকা ভেজে নিব। এই যে আমি দিয়ে দিয়েছি, দেখেন। এখন এটাকে ভেজে নিব। একটু টানাতে হবে, যে যেহেতু আমি পটলের খোসাটা ছাড়াইনি, সেহেতু এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এটাকে উলট পালট করে হালকা তেল দিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় এবং সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়। কারণ ভাজা হইলে তখন আমি শিলপাটায় সেটাকে ইয়ে করে ভর্তা বানাবো, পেস্ট করে। দেখুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, উলট পালট করে আমি বারবার চেঞ্জ করে দিচ্ছি এবং একটু একটু তেল মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমার ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ যাই বলেন না কেন, এটাকে ভেজে নিব। ভেজে নিয়ে আমি এই ভর্তাটা তৈরি করবো আজকে। এবং একসাথে শিলপাটায় দিয়ে দিলাম পটল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করা হবে শিলপাটায়। এবং ফাইনালি এইরকম হয়ে যাবে ভর্তাটা। সো লুক্রেটিভ, দেখেন লোভনীয়, অত্যন্ত মজাদার একটা রেসিপিটা। আশা করি সবার কাছে ভালো লাগবে।